সম্প্রতি চীনে বিদেশি প্রতিষ্ঠানের বিনিয়োগ রেকর্ড পরিমাণে বেড়েছে। দেশটির এ শেয়ার বাজারে টানা ২৯ দিন ধরে দিনে ১ ট্রিলিয়ন ইউয়ান বা ১৩৮ বিলিয়ন ডলার বিনিয়োগ আসছে বিভিন্ন দেশ থেকে। ২০১৫ সালের পর একটানা এত বিনিয়োগ আর দেখেনি বেইজিং। হঠাৎ কেন এত বাড়ল বিদেশি বিনিয়োগ? এই আকাশ সমান সাফল্য একদিনে আসেনি। গেল সেপ্টেম্বরের শেষে চীন সরকারের নেয়া কিছু পদক্ষেপই বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করেছে দেশটির শেয়ার বাজারে। বেশ কিছুদিন থেকেই সম্প্রসারণমূলক রাজস্ব ও আর্থিক নীতির বেশ কিছু ধারাবাহিক পরিবর্তন করেছে দেশটির সরকার। ইউবিএসের চায়না গ্লোবাল মার্কেটের প্রধান ফাং তোংমিংয়ের মতে, চীনা সরকারের দূরদর্শী অর্থনৈতিক নীতি আকর্ষণ করেছে বিভিন্ন দেশের ব্যবসা প্রতিষ্ঠানকে।
就是增长的潜力，第二方 面就是估值 和相对的这个 全球分 散的这种 投资的这样一 个需求 吧，就是海外分散的这 种投 资的这样一个 需求吧，海外投资者是需要投资中国股市
এখন অর্থনীতির উপর ফোকাস করা সামগ্রিক নীতিতে পরিবর্তন এসেছে। চীনের দিকে মনোযোগ দেয়া এবং এখানে বিনিয়োগ বাড়ানোই বর্তমানে একটি নতুন ট্রেন্ড। UBS এবং আমাদের গ্রাহকদের জন্য এই সুযোগটি কাজে লাগানো খুবই গুরুত্বপূর্ণ।
চীনের এই অর্থনীতি নিয়ে অনেক বিদেশি প্রতিষ্ঠানই প্রকাশ করেছে গবেষণা প্রতিবেদন। চীনের বাজার সম্পর্কে আশাবাদ প্রকাশ করেছে তারা।
潜力，第二方面 就是估 值和相对的这个 全球 分散的这 种投资的 这样一个需求吧，就是 海外投资者是需要投资。
প্রথমে আমাদের নজর দিতে হবে অর্থনৈতিক বিকাশের সম্ভাবনার দিকে। এরপর আমাদের মূল্যায়ন এবং বৈশ্বিক বিভিন্ন দেশ ও প্রতিষ্ঠানের যে আপেক্ষিক চাহিদা আছে সেটি খেয়াল করতে হবে।
第二 方面就是 估值和相对的 这个全 球分散的 这种投 资的这样一个需求吧，就是海外投资者是需要投资中国股市。
চীনের স্টক মার্কেটে বিনিয়োগ করা বিদেশি ব্যবসা প্রতিষ্ঠানের জন্য শুধু পছন্দই নয়, প্রয়োজনও।
ফাংয়ের সাথে একমত সিয়ানহাই সিকিউরিটিজের গবেষণা বিভাগের পরিচালক সুন ইউ. তিনি জানান, চীনের উৎপাদনের সাথে সম্পর্কিত খাতগুলো নিয়ে বেশি বেশি জরিপ প্রকাশ করার তাগাদা দিচ্ছে বিদেশি বিনিয়োগকারীরা। সেই সাথে পেশাদার বিনিয়োগের পরামর্শ দিতেও তাকে অনুরোধ করছেন অনেকে।
个亚洲基金来讲呢，他们投资中 国市场 的这个权重，基本上又回到了一个 过去5 年的 这个亚洲基金来讲呢，他们投资中 国市场的 这个权重，基本上又 回到了一个过去5年的这个。
আমরা প্রতি সপ্তাহে ২০ থেকে ৩০টি কোম্পানির সমীক্ষা পরিচালনা করছি। সেপ্টেম্বরের তুলনায় আমাদের গবেষণার মাত্রা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বিশেষ করে বৈশ্বিক বিনিয়োগকারীদের মধ্যে এটি একটি উল্লেখযোগ্য উন্নতি হিসেবে দেখছি আমরা।
২৪ সেপ্টেম্বর থেকে ৪ নভেম্বর পর্যন্ত সুন ও তার দল যেসব বিদেশি তহবিলের বিশ্লেষণ করেছে, সেগুলো সব মিলিয়ে ১০ বিলিয়ন মার্কিন ডলারের বেশি বিনিয়োগ করেছে চীনের স্টক মার্কেটে। বেশ কিছু বিনিয়োগকারীর মতে, চীনের অর্থনীতির মূল নীতি অব্যাহত থাকায় দীর্ঘমেয়াদী পুঁজিবাজারে ত্বরান্বিত হচ্ছে দেশটির বাজার।